আজকে আমের আচারের এমনই একটা রেসিপি শেয়ার করব, এই আচারটা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াই যাবে না। আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি কাঁচা আমের কাশ্মীরি আচারের একটা রেসিপি। এটা তৈরি করার জন্য কাঁচা আম লাগবে, আর এই কাঁচা আমটা কিন্তু একটু যে আমের বেশি শক্ত হয়েছে সেই আমটা দিয়ে ভালো হয়। অর্থাৎ এই যে বৈশাখের মাঝামাঝি সময়, এই সময় কিন্তু আমের আটি বেশ শক্ত হয়ে গেছে, এই আমটা দিয়েই বেশি ভালো হবে। তো এখানে দুই কাপ পরিমাণ আমি কাঁচা আম এখানে কেটে নিয়েছি। তো আমগুলোকে সঙ্গে সঙ্গে ধুয়ে নিয়ে একটা স্টিলের পাতিলে আমি নিয়েছি। আর এই দুই কাপ আমের জন্য এখানে এক চা চামচ লবণ দিয়েছি। লবণটা দিয়ে আমটাকে ভালো করে মেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম দুই তিন ঘন্টা। এতে করে আমের ভিতরের যে টক পানি সেটা বেরিয়ে আসে আর আচারটা করলেও ভালো হয়। তো দুই তিন ঘন্টা পরে আমি উঠে দেখাচ্ছি এটা থেকে কিন্তু যে টক পানিটা সেটা বেরিয়ে গেছে। আর সেটা রেখে দিয়ে আমি এই আমটাকে আরও দুই তিনবার করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো ধোয়া হয়ে গেলে আমি এটা একটা জালের উপরে রেখে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য। তো দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছি। পানিটা যখন গা থেকে শুকিয়ে গেছে তখন আমি এটা রান্না করে নিব। এজন্য পাতিলে দুই কাপ পরিমাণ আম এই আমটা দিয়ে দিয়েছি। আর দুই কাপ আমের জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিয়েছি। এক চা চামচ আদা, এই আদাটা আমি একটু ডিজাইন করে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করেও কেটে দিতে পারেন। এক চা চামচ আমি এখানে শুকনো মরিচের বিচি ফেলে দিয়ে কেচি দিয়ে একদম চিকন চিকন করে কেটে এটা দিয়েছি। আর এখানে আমি সিরকা দিয়েছি আধা কাপ। এই সব কিছু একসঙ্গে মিশিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এটা রান্না হতে কিন্তু খুব কম সময় লাগে, অর্থাৎ এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যখন এটা ঘন হয়ে শিরাটা ঘন হয়ে যাবে আর যখন দেখবেন যে আমটা সিদ্ধ হয়ে গেছে, আমটা কিন্তু যেন গলে না যায়, এ অবস্থায় আমটাকে তুলে নিতে হবে। তো তুলে নেওয়ার পরে আমটাকে একদম গরম অবস্থায় আচারটাকে বয়ম ভরে দিতে হবে। আর বয়মে ভরার পরে ঢাকনা সরিয়ে রাখতে হবে, বয়মের মুখটা খোলা রাখতে হবে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখনই এটা আপনারা পরিবেশন করতে পারেন। আর এই অবস্থায় আম এই আচারটা কিন্তু আমি দেখেছি আমার পাঁচ ছয় মাস পর্যন্ত বাহিরে থাকে, কিছুই হয় না। কেউ চাইলে এটাকে ফ্রিজেও রেখে দিতে পারেন, তবে নর্মাল টেম্পারেচারে রাখলেও আচারটা বেশ ভালো থাকে। তো এই আচারটা কিন্তু খেতে অসম্ভব রকম মজার হয়। এতে করে একটা যে আদার একটা ফ্লেভার আসে, সেই সঙ্গে মরিচের একটা হালকা ঝাঁঝ আর মিষ্টন্যতা তো আছেই। এতে করে যে আচারের যে টেস্ট সেটা আর কি বলবো। তো আশা করি এই রেসিপিটা সবার আপনাদের ভালো লেগেছে। আর বাচ্চা থেকে বুড়ো বাড়ির সবাই এই আচারটা পছন্দ করবে। অনেকেই দেখা যায় কিন্তু টক আচারটা খেতে চায় না, তাদের জন্য এই আচারটা একদম বেস্ট। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি ইউটিউব দিয়ে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে সহজ উপায়ে রেসিপিগুলো শেয়ার করার জন্য। একটু আচার আমি এখানে অল্প একটু পেজে উঠিয়ে দেখাচ্ছি। দেখেন এটা দেখতে কতটা একটা জোসি জোসি ভাব হয়েছে। আর এটা যখন ধরে এটা কামড় দিবেন তখন এটা যে আশ্বাস ভাবটা, আবার এর যে শক্ত যে ছোলার অংশটা থাকে, আটির যে অংশটা, এটা যখন মুখে পড়ে তখন কিন্তু বেশ ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।